থাক, ব্যাগটা অসুবিধে নেই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আছে তো শীতকাল মানেই বাঙালি কোথাও না কোথাও ঘুরতে যায়। তো আজকে আমরাও ঘুরতে চলে এসেছি ইকো পার্কে। সকাল সকালই বেরিয়েছি, তো এখন দুপুর গড়িয়ে গেছে, অনেকটাই আমরা ঘুরিয়ে নিয়েছি, প্রায় ছ কিলোমিটার ঘুরে নিয়েছি। ইকো পার্কটা তো অনেকটা বড়, আমার যে সমস্ত দর্শক বন্ধুরা এসছো তারা নিশ্চয়ই জানো যে কতটা এলাকা নিয়ে এটা। তো আমরা মোটামুটি ছ কিলোমিটার অলমোস্ট ঘুরে নিয়েছি, আরও অনেকটা ঘোরা বাকি আছে। আর অনেকদিন লাইভে আসিনি, তাই ভাবলাম একটুখানি লাইভে আসি। আর যারা ঘুরতে বেরোতে পারছো না বিভিন্ন কাজের চাপে, তারা ইকো পার্কের সৌন্দর্যটা একটু এনজয় করো ঘরে বসেই, সেই জন্যই লাইভে এলাম। সবাই কেমন আছো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাতে ভুলো না। আর নতুন কোনো রেসিপি যদি শিখতে চাও বা জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তোমাদের ঘুরে দেখাই। আজকে যেহেতু সানডে, প্রচুর ভিড় আছে, প্রচুর প্রচুর ভিড়। আর জানুয়ারি মাস মানেই বাঙালিরা কোথাও না কোথাও ঘুরতে বেরোয়। এটা মোটামুটি একটা ফ্যামিলি পার্ক, সবাই বেশ খাবার দাবার বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে এখানে ছোটোখাটো পিকনিক মতো করে নেয়। আমরাও বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, খাওয়া দাওয়া মোটামুটি দুটোর সময় করে সেরে নিয়েছি। আর এদিকটা এই ওয়াটার রাইডসের যে জায়গাটা আছে, এখানে অনেক রকম ওয়াটার রাইডস আছে, সেই জায়গাটাই এটা। তোমরা যারা মোটামুটি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ইকো পার্ক আসতে চাও, মোটামুটি সব জায়গা থেকেই বাস অ্যাভেলেবেল আছে। জায়গাটা খুবই সুন্দর, দিনের বেলাও যেমন সুন্দর লাগে, রাত্রেবেলাও আলো জ্বললে সেরকম সুবিধা, মানে দারুণ লাগে দেখতে। আর অনেকটা এরিয়া নিয়ে, সেই জন্য যতই ভিড় থাকুক ওই জনজোয়ারের মতো গ্যাঞ্জামটা হয় না।
হ্যাঁ, ও চলবে।
খেলছে
হুম,
খেলছে, ওই দেখো এরা শুটিং করছে গো, দেখো দেখুন এখানে একটু শুটিং হচ্ছে, আলো টালো নিয়ে চলে এসেছে অনেক।
প্রি ওয়েডিং।
হ্যাঁ, প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে এখানে একটা।
না না, প্রি ওয়েডিং শুট নয়,
হ্যাঁ হ্যাঁ, সেলফ শ্যুট হচ্ছে, প্রি ওয়েডিং আমরা ভুল বললাম, এখানে সেলফ শ্যুট হচ্ছে, প্রি ওয়েডিং নয়। এখানে এলে অনেক রকম দৃশ্য আপনারা দেখতে পাবেন। ফ্যামিলি নিয়ে এলেও যেমন আপনারা এনজয় করতে পারবেন, তার থেকে বেশি যারা এসেছেন অবশ্যই জানেন ওই বন্ধু বান্ধবরা ব্যাচেলার বা সেম মেন্টালিটির দুজন কেউ এলে তবে এখানে বেশ মজা করতে পারবেন। আমরা কার সাথে বেশি মজা করছি?
দুজনেই মজা করছে।
দুজনেই
ওই পথ ধরে এই বাবা পিছিয়ে ডাকছে, বেশিকে যা খুশি তাই করে। বাবা
দেখুন সাইকেল চাপছে কাকা, এখানে ফটোগ্রাফি চলছে। আমার চশমা তুলে দাও, করে ঠেলে দিল। এর ভেতরে এত রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টগুলোতেও প্রচুর ভিড় আছে। আবার তোমরা দেখতেই পাচ্ছ যে রেস্টুরেন্টগুলোতেও প্রচুর ভিড় আছে, আবার প্রচুর মানুষ বাড়ি থেকে খাবার দাবার রান্না করেও নিয়ে এসেছে, খাচ্ছে। আর রেস্টুরেন্টগুলোতে খাবারের দামটা একটু কস্টলি, এটাই যার কিছু না। খাবারের কোয়ালিটিও খুব একটা যে ভালো তা না, কিন্তু প্রচুর কস্টলি। আর এখনকার
দুশো তিরিশ টাকায় এক প্লেট বিরিয়ানি,
এক প্লেট বিরিয়ানি দুশো তিরিশ টাকা, তোমাদের দাদা বলে দিল আমার। আর সব থেকে ভালো ছোটো কফি কাপ যেগুলো হয়, মেজার কাপ, আমরা বাড়িতে যেরকম নর্মাল কত এম এল হবে, একশো এম এল কফির দাম চল্লিশ টাকা।
চল্লিশ এম এল, এই একশো একশো এম
তো সেটা কফি বলা যাবে না, ওটা আবার চাও বলা যাবে না, মানে এতটাই পাতলা, কফির কোনো ফ্লেভার নেই।
চা ওটা ওরম ভাবে বলো না, এটা হচ্ছে তোমার এসছো এই জায়গাটা।
তো হলেই বা যেটা খেয়েছি সেটাই লাইভ এক্সপিরিয়েন্স শেয়ার করছি, তাই না? তো খাবারের দামটা একটু কস্টলি, তাই বলবো যে সমস্ত বন্ধুরা মোটামুটি তোমরা ফ্যামিলি নিয়ে আসতে চাও, তারা বাড়ি থেকে খাবার ক্যারি করলেই তোমাদের জন্য বেটার হবে। আমরাও গতবার এসছিলাম, দেখো ব্যাগটা খুলে নিয়ে নিল। গতবার এসছিলাম, খাবার ক্যারি করিনি, এখানেই খেয়েছিলাম, তো বড্ড কস্টলি লেগেছিলো, ওই জন্য এবারে আর খাবার ক্যারি করে বাড়ি থেকে নিয়ে এসছি। তো তোমরা কারা কারা এসছো ইকো পার্ক বেড়াতে সেটাও কমেন্টে জানিও, আর কারা আসোনি সেটাও পসিবল হলে জানিও, ঠিক আছে? চলো আবার ভিউটাই দেখাই তোমাদের, কেন এখানে তো ভিউটাই সুন্দর, আর কত মানুষ এসেছে দেখো। আমার মুখ তো তোমরা সবসময়ই দেখো।
মানুষ না, এদেরও দেখো।
দেখাচ্ছি তো, সবাইকেই দেখাচ্ছি। এখানে কত ধরনের মডেল আছে সেগুলোকেও দেখাচ্ছি। আর এই যে সাইকেলগুলো রাইড করছে তোমরা দেখতে পাচ্ছ, দুও সাইকেল, এগুলো আধ ঘন্টা দেড়শো টাকা একজনের, দুজনের হলে আধ ঘন্টায় তিনশো টাকা।
দেড়শো টাকা একজন, দুজনের তিনশো টাকা।
তবে একটা জিনিস যে এত লোকের সমাগম হলেও জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
যে মানুষ শুয়ে পড়ছে, যে মানুষ শুয়ে পড়ছে।
দেখুন যে এত পরিষ্কার যে মানুষ এখানে রিল্যাক্সে বাড়ির মতন, মানে দুপুরবেলা রেস্ট নেওয়ার মতো রেস্টও নিচ্ছে।
এবারে আস্তে আস্তে সব গ্যাঞ্জামে ঢুকে পড়েছি আমরা, ঠিক আছে।
প্রচুর ভিড় আছে আজকে। পার্কটা যখন এলাম বেশি পরিষ্কার ছিল, তারপর লোকজন আসার পর আস্তে আস্তে নোংরা হচ্ছে, কেন পাবলিকই তো বেশি নোংরা করে। এদিকটা আছে টয়লেট, টয়লেটেও প্রচন্ড ভিড় লেগে গেছে। ফেয়ার নিউজ না।